গাইস, গেমে চলে আসছে ফ্রি ফায়ার ইতিহাসের সব থেকে ভয়ানক এক ইভেন্ট, যেটার নাম হচ্ছে ব্লাইন্ড বক্স। আর এখানে কিন্তু হচ্ছে একটা Emote আছে যেটা কিনা মোস্ট রেয়ার, আর প্রবাবিলিটি ওই ইমোটটা কিন্তু হচ্ছে পাওয়ার চান্স আছে মাত্র এক পার্সেন্ট লোকের। আর ওই ইমোটটার দাম হচ্ছে দশ লক্ষ ডায়মন্ড পর্যন্ত।
আমি বিশ্বাস করি না।
হ্যাঁ, অনেকে বলতে পারেন হচ্ছে আমি মিথ্যা বলতেছি বা আমার কথা বিশ্বাস করেন না, বাট বিশ্বাস আপনাকে করতেই হবে।
This is business.
তো আপনারা যদি ইভেন্ট সেকশনে চলে যান, ওইখানে কিন্তু দেখতে পারবেন হচ্ছে ব্লাইন্ড বক্স ইভেন্টে কিন্তু হচ্ছে অনেকেই এই ইমোটটা পেয়ে সেল করতেছে। আর এখানে কিন্তু হচ্ছে মাত্র লিমিটেড ছয়টা স্পিন করতে পারবেন, এন্ড ছয়টা স্পিনের মধ্যে যদি ওই ইমোটটা পান তাহলে কিন্তু ওই ইমোটটা সেল করতে পারবেন দশ লক্ষ ডায়মন্ড পর্যন্ত। বাট এটার দাম কিন্তু হচ্ছে সময়ের ব্যবধানে বেড়ে যাচ্ছে। যাই হোক, বেশি কথা না বলে চলেন আমরা ইভেন্টে চলে যাই। তো এই ইভেন্টটা কমপ্লিট করার জন্য প্রথমে আপনারা চলে যাবেন হচ্ছে স্টোরে, কারণ স্টোরে গেলেই কিন্তু এই ইভেন্টটা শো করতেছে, আদার কোনো জায়গায় দেওয়া নাই। এটার যে ইভেন্টটার নাম হচ্ছে ব্লাইন্ড বক্স, আর এটা কিন্তু হচ্ছে লিমিটেড এডিশন, ঠিক আছে। এখানে আমরা যদি অবটেইনে ক্লিক করি, এইখানে কিন্তু ইভেন্টের ফুল ডিটেলস দেওয়া আছে। ডিটেলস বলতে হচ্ছে এখানে কিন্তু টোটাল ছয়টা Emote আছে, আর আপনারা কিন্তু হচ্ছে ছয়টা স্পিন করার সুযোগ পাবেন, আর পার স্পিন হচ্ছে দুইশো নিরানব্বই ডায়মন্ড করে। তো এখানে ছয়টা স্পিনের মাধ্যমে কিন্তু ছয়টা Emote পাওয়ার পসিবিলিটি আছে। আর এটার মধ্যে সব থেকে রেয়ার আইটেম হচ্ছে এই ইমোটটা, যেটা হচ্ছে লিমিটেড এডিশন। আর এই ইমোটটা কিন্তু হচ্ছে প্রবাবিলিটি মানে এক পার্সেন্ট লোকের হচ্ছে পাওয়ার পসিবিলিটি আছে। তার মানে বুঝতে পারতেছেন এটা কিন্তু হতে যাচ্ছে ফ্রি ফায়ারের সব থেকে মোস্ট রেয়ার Emote ফিউচারে, ঠিক আছে। তো এখানে যদি আমরা হচ্ছে বাই সেলের উপর ক্লিক করি, এখানে কিন্তু টোটাল ছিয়াত্তর জন কিন্তু এই ইমোটটা পাইছে। আর যারা কিনা ইমোটটা সেল দিচ্ছে, এন্ড ফার্স্ট যে আছে সে কিন্তু হচ্ছে আট হাজার নয়শো নিরানব্বই ডায়মন্ড, অলমোস্ট নয় হাজার ডায়মন্ডে কিন্তু এই ইমোটটা সেল করতেছে। আহ যারা ওই ছয়টা স্পিন করছে, ছয়টার বেশি তো স্পিন করা যায় না, এই ছয়টা স্পিনের মধ্যে যারা ইমোটটা পাইছে তারা কিন্তু হচ্ছে এই ইমোটটা সেল দিচ্ছে। এন্ড আমরা যদি নিচের দিকে যাই তাহলে কিন্তু ডায়মন্ডের অ্যামাউন্টটাও বাড়তেছে। আর যারা পাইছে তাদের নামগুলো এই যে প্রথম এন্ড শেষের আহ কি বলে অক্ষরগুলো দেওয়ার পর মাঝখানে হচ্ছে হ্যাশ হ্যাশ দেওয়া, সরি স্টার স্টার দেওয়া। আর হচ্ছে এখানে কিন্তু আমরা দেখতে পারতেছি হচ্ছে নয় লাখ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই ডায়মন্ডে কিন্তু অনেকে সেল দিতেছে। ভাই, এত ডায়মন্ড কে কিনবে? যাই হোক, অলরেডি কিন্তু আমরা দেখতে পারতেছি হাই সোল্ড প্রাইস, মানে হচ্ছে উনিশ হাজার পাঁচশো ষাট ডায়মন্ড দিয়েও কিন্তু হচ্ছে একজন এই ইমোটটা কিনে নিছে। ভাই, কত টাকা থাকতে পারে তার? যাই হোক গাইস, আমাদের কাছে কিন্তু হচ্ছে চৌত্রিশ হাজার একশো বাষট্টি ডায়মন্ড আছে। আর আমরা হচ্ছে এই ইমোটটা বের করার ট্রাই করবো ছয়টা স্পিনে। যদি বের না করতে পারি তাহলে আমরা ইমোটটা কিনে নিব, ঠিক আছে, কারো কাছ থেকে। আর এটা কিন্তু হচ্ছে নিলামের মতো অনেকটা। যদি আমরা হচ্ছে এখানে প্রথমে একটা ইমোটে সিলেক্ট করি, করার পর হচ্ছে এখানে দুইশো নিরানব্বই ডায়মন্ডে একটা স্পিন করি, দেখি আমাদের কি দেয়। ওকে গাইস, আমরা কিন্তু হচ্ছে এই যে এই ইমোটটা পেয়ে গেছি। আর হচ্ছে আমরা পাঁচটা স্পিন করার সুযোগ পাবো, ঠিক আছে। এখানে যদি মিউজিক করার অপশন আছে, যদি মিউজিক অফ করে দিলাম। এন্ড এখানে কিন্তু আমরা এই ইমোটটা অলরেডি পেয়ে গেছি। এন্ড এখানে কিন্তু আরো একটা Emote আছে যেটা হচ্ছে অরা ফার্মিং, যে ইমোটটা অনেক বেশি ভাইরাল ছিল। তো চলো আমরা এই ইমোটটা কিন্তু হচ্ছে এখন এইখান থেকেও বের করতে পারবো। ওকে চলো স্টার্ট গাইস। এবার হচ্ছে আমরা আরো একটা দুইশো নিরানব্বই ডায়মন্ড স্পিন করি। ওকে গাইস, আমরা এবার পাইছি হচ্ছে এই যে বমি করার ইমোটটা, লাইক হচ্ছে বমি করতেছে। <laughs> যাই হোক, এই ইমোটটা পেয়ে গেছে। এন্ড হচ্ছে আমরা আরো চারটা ইমো স্পিন করার সুযোগ পাবো। এন্ড চারটার মধ্যে কি কি আমরা পাবো এটা আমি জানি না ভাই, যদি পাই আমরা সেল করে দিব। ওকে গাইস, আমরা কিন্তু আরো একটা Emote পেয়ে গেছি, এটা হচ্ছে ওই যে নাইফ মারতেছে, লাইক হচ্ছে ছুরিগুলা। এন্ড গাইস আর তিনটা স্পিনের সুযোগ পাচ্ছি, তিনটার মধ্যে যদি এটা না পাই তাহলে কিন্তু হচ্ছে আমাদের কিনতে হবে ভাই, কিছু করার নাই। চলো গাইস এগেইন হচ্ছে আমরা দুইশো নিরানব্বই, আরে ভাই এই Emote বোট রেসিং ভাই, আর দুইটা স্পিন করার সুযোগ পাবো ভাই, দুইটা স্পিন। আচ্ছা আমাদের অলমোস্ট তিন চার বারো, বারোশো ডায়মন্ড কিন্তু চলে গেছে। এগেইন গাইস লাস্ট, এবার হচ্ছে দেখি আমরা হচ্ছে আমাদের ওই ইমোটটা দেয় কিনা, যেটা মোস্ট রেয়ার Emote. না ভাই অরা ফার্মিং, যেটা হচ্ছে বোট বোট রেস অরা। আচ্ছা এন্ড লাস্ট স্পিন গাইস, এবার যদি আমরা এটা পাই তাহলে হচ্ছে আমরা নয় লাখ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই ডায়মন্ডে সেল করবো। যদি কেউ কিনে কিনবেন, নাইলে নাই। চলো গাইস আমরা হচ্ছে, আর যদি না পাই তাহলে আমাদের উল্টা কিনতে হবে। ওকে গাইস লাস্ট স্পিন ভাই, এবার তো দিছে শিওর। চলো গাইস আমরা সর্বনিম্ন যে সেল দিচ্ছে ওনার ইমোটটা কিনে নিই, কি বলো? টপ ওয়ানে যে আছে, আমি জানি না ভাই নাম কি তোমার, যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিও। তোমারটা কিন্তু হচ্ছে আমি কিনে নিচ্ছি, ঠিক আছে? তুমি যেহেতু সর্বনিম্ন সেল দিচ্ছ নয় হাজার ডায়মন্ডে। ওকে গাইস আমরা কিন্তু হচ্ছে তার ইমোটটা কিনে নিলাম। এন্ড তার আইডিতে কিন্তু হচ্ছে নয় হাজার ডায়মন্ড চলে গেছে, এক ডায়মন্ড যদিও কম আছে, ঠিক আছে? যারটা কিনছি এক ডায়মন্ড আমি কিন্তু পাঠাই দিব, ঠিক আছে? তাহলে নয় হাজার ডায়মন্ড, ওই এক ডায়মন্ড বাকি রাখছো কেন ভাই? নয় হাজার ডায়মন্ডই তো লাগলো। যাই গাইস চলো আমরা কিন্তু হচ্ছে ইমোটটা কিনে নিছি। এখন যদি আমরা ভল্টে যাই, ভল্টে কোথায় আমাদের কি ইমোটটা চলে আসার কথা? ইমোটটা কিদার হে, এ মেরা Emote মিল গয়া। ওকে গাইস ইমোটটা পেয়ে গেছি। এন্ড হচ্ছে আমরা এই ইমোটটা কিছুদিন ইউজ করব, অরা ফার্মিং যেটা আছে। ওকে গাইস এই ইমোটটার কিন্তু আশায় ছিলাম, যেটা হচ্ছে মোস্ট রেয়ার Emote, ওইটা কিন্তু আমরা পেয়ে গেছি, যেটা আমাদের কিন্তু হচ্ছে নয় হাজার ডায়মন্ড দিয়ে কিনে ফেলতে হয়েছে ভাই। যাই হোক ইভেন্টের ডিটেলস তো পুরোপুরি বুঝে গেছো, this is business, big business গায়নার জন্য। যাই হোক এখানে কিন্তু হচ্ছে যারা হচ্ছে একেবারে ডায়মন্ড টায়মন্ড অভাব করো না, তারা যদি ভুলবশত বারোশো ডায়মন্ড দিয়ে ছয়টা স্পিনের মধ্যে যদি হচ্ছে পেয়ে যাও ইমোটটা, তাহলে কিন্তু কমপক্ষে নয় হাজার ডায়মন্ডে সেল করতে পারতেছো। তো এই দিক দিয়ে কিন্তু হচ্ছে হিউজ বেনিফিট তোমাদের জন্য। এন্ড এই এই ইভেন্টটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবা না। তো আরো একটা ইভেন্ট আছে যেটা কিন্তু আমি কমপ্লিট করি নাই, আর গ্যারেনা আমাকে মেইল বক্সে দেয়ও নাই অন্য অন্য ইউটিউবারদের মতো। যাই হোক চলো আমরা হচ্ছে এই ড্রেসটা বের করবো, এটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। আমি জানি না কত ডায়মন্ড লাগবে। আচ্ছা দুইশো টোকেন দিয়ে কিন্তু আমরা চাইলে এক্সচেঞ্জ করতে পারতেছি। টোটাল হচ্ছে দুইশো আশি টোকেন লাগবে, কারণ মনস্টার ট্রাকটাও কিন্তু অনেক জোস লাগতেছে। চলো গাইজ আমরা হচ্ছে স্পিন করা শুরু করি। নব্বই ডায়মন্ডে ফার্স্ট স্পিন, দেখি আমাদের কি দেয়। Garena please give me, give me ভাই। আচ্ছা টোকেন দিছে আমাদের, কিন্তু হচ্ছে ষোলোটা টোকেন হয়ে গেছে। এবার বিশ ডায়মন্ডে আমি আমার সিক্রেট ট্রিক্সটা অবলম্বন করি, সেটা হচ্ছে তিনটা স্পিন নর্মাল এন্ড তারপরে হচ্ছে আমরা সুপার স্পিন করবো, লাইক হচ্ছে নব্বই ডায়মন্ডের যে স্পিনটা। ওকে না কোনো কাজ হচ্ছে না।
গাইস কোনো কাজ হচ্ছে না এবার তো শিওর। আল্লাহ রে আল্লাহ ভাই, পাঁচটা স্পিনে পাঁচটা টোকেন দিতেছে, সিরিয়াসলি। এগুলা কি ভাই, এগুলা কি ভাই? আচ্ছা গাইস এইবার তো শিওর আমরা পেয়ে গেছি, শিওর পেয়ে গেছি মনস্টার ট্রাক। একটা যদি পাইতাম ভাই মনরে সান্ত্বনা দেওয়া যাইতো। সিরিয়াস ম্যান, কত ডায়মন্ড লাগবে এটা বের করতে? গাইস পেলাম না ভাই, আল্লাহ ভাই একটা ইভেন্ট তো দাও গ্যারেনা, প্লিজ গিভ মি ভাই, এটা কোনো কথা? আচ্ছা এবার দশটা টোকেন পাইছিলাম মেবি, হ্যাঁ দশটা পাইছি না, যাক এটা ভাল লাগছে, দশটা টোকেন পাইছি। চলো গাইস এগেইন স্পিন। আমাদের কিন্তু হচ্ছে টোটাল একশোর মতো হয়ে গেছে, টোটাল দুইশো আশি টোকেন লাগবে আমাদের ফুল ইভেন্টটা কমপ্লিট করতে, কারণ হচ্ছে মনস্টার ট্রাকের স্কিনটা কিন্তু অনেক বেশি জোস লাগছে এন্ড এটা কিন্তু হচ্ছে নেক্সট থেকে ইউজ করবো, ঠিক আছে? তো ওই হিসাবে আমার এই ট্রাকের স্কিনটাও লাগবে। তো দেখি এবার আমাদের দেয় কিনা। ও ভাই কনগ্রাচুলেশন, ওয়াও গাইস কম ডায়মন্ড লাগলো, যাই হোক আমরা কিন্তু মনস্টার ট্রাক পাই গেছি ভাই, ওয়াও ভাই ভালো লাগছে। যাই হোক গাইস আর একশো টোকেন লাগতেছে, একশো টোকেন I hope এক হাজার ডায়মন্ডের মধ্যে হয়ে যাওয়ার কথা। চলো গাইস দেখি এবার দেয় কিনা। আল্লাহ ভাই এবারটা দাও Garena, please give me, give me monster truck, sorry monster truck তো পাইছি, বান্ডেলটা দিয়ে দাও। আল্লাহ what the, এই ভাই আমি ভাবছিলাম যে হচ্ছে আমার লাইফের সেরা কয়েকটা ইভেন্টের মধ্যে এই ইভেন্টটা যাবে, বাট প্যারাশুটের স্কিন দিছে, আমি যেটা আশা করছিলাম ভাবছি হয়তো বান্ডেলটা দিছে, আমার সব ডায়মন্ড বাইচে গেল, বাট না ভাই কোনো চেঞ্জ নাই। এইবার যদি ভুলবশত আরেকবার দেয় ভাই লালে লাল ভাই, আরো একবার আরো একবার আরো একবার, না ভাই অ্যানাদার ওয়ান গাইস, আরো একবার এইভাবে আমাকে চমকিয়ে দাও গ্যারেনা প্লিজ। আবার প্যারাশুটের স্কিনই দিচ্ছে ভাই। গাইস অলরেডি কিন্তু হচ্ছে আমাদের একশো বাহাত্তর টোকেন হয়ে গেছে, আর মাত্র হচ্ছে তিরিশ বা আঠাশটা টোকেন লাগে। চলো গাইস ওরা ধরে স্পিন করা যাক, এইবার দেখি আমাদের দেয় কিনা একশো আটাত্তর এন্ড গাইস একশো পঁচাশি। ওকে গাইস এইবার যদি বান্ডেলটা দিয়ে দেয় তাহলে তো লালে লাল কিন্তু, বাট বান্ডেল মনে হয় পাই গেছি। না ভাই পাই নাই এখন পর্যন্ত, আর মাত্র আটটা টোকেন লাগে। এন্ড দেখি আমাদের হচ্ছে দেয় কিনা। না ভাই কোনো আপডেট পাচ্ছি না। এন্ড গাইস আমাদের দুইশো হয়ে গেছে। ওকে গাইস আটটা টোকেন কিন্তু এই রাউন্ডে পেয়ে গেছিলাম আমরা। যাই হোক আমাদের দুইশো হয়ে গেছে। এন্ড চলো আমরা বান্ডেলটা এক্সচেঞ্জ করে নেই। এন্ড কনগ্রাচুলেশন ফাইনালি কিন্তু গাইস আমরা বান্ডেল পেয়ে গেছি। ওকে চলেন আমরা এটা ইকুইপ করে ফেলি। এন্ড এটার সাথে হচ্ছে ড্রেস কম্বিনেশন কেমন লাগে? আচ্ছা ভালোই লাগতেছে কিন্তু, এই ড্রেসের হচ্ছে মানে জামাটা ভালো লাগছে, প্যান্টটা ভালো না লাগলেও জামাটা ঠিক আছে, এন্ড জুতাটা কিন্তু অনেক ভালো লাগছে, স্নিকার্সটা। যাই হোক আদার্স কোনো ইভেন্ট আছে কিনা দেখি। আমি হচ্ছে অনেকদিন গেম খেলা হয় না, আর আমি তো অলস, জন্মের অলস। যাই হোক আর ওই যে লাস্ট ভিডিওতে যে কিউএনএ মানে কোশ্চেন গুলো করছিলাম, এগুলো অ্যান্সার কিন্তু হচ্ছে আমাদের three million special Q and A তে দেওয়া হবে, ঠিক আছে? তো ওইটা নিয়ে প্যারা নিও না, সবগুলো অ্যান্সার ইনশাল্লাহ পাবা। প্লাস আর কোনো ইভেন্ট আছে? এটা আছে মেবি, এটাতে কি আছে এগুলা ব্যাকপ্যাক, ব্যাকপ্যাক কিন্তু এটা ভাল লাগতেছে।
অ্যান্ড এইখানে তো এক্সচেঞ্জ করার সুযোগ নাই, চলো এবার ধরে স্পিন করা যাক, এদিকে ব্যাকপ্যাক দেয় কিনা। চল্লিশ ডায়মন্ড করে স্পিন। আচ্ছা আমরা কোনো পাচ্ছি না, again no no update, no update. আমরা হচ্ছে এক হাজার মানে বিশ হাজারে ম্যাচ করে রাখবো। এই এক হাজার ডায়মন্ডে দেখি এগুলো পাই কিনা। ওই ব্যাকপ্যাকটা দরকার, যেটা হচ্ছে যে ছোট পান্ডা ব্যাকপ্যাক, জোকার ব্যাকপ্যাক, এটা কি আমার নাই? আচ্ছা তিনটাই তো নাই। ওকে গাইস কনগ্রাচুলেশন, একটা কিন্তু পেয়ে গেছি, যেটা হচ্ছে মিস্টার ট্রিপল আর ইউজ করে রিজভি ভাই, ওনার ব্যাকপ্যাকটা পাইছি, বাট বাকি দুইটা পাওয়া হয় না এখন পর্যন্ত। চলো চাই পাই কিনা আমরা দেখি। আমরা কিন্তু অলরেডি গাইস কত ডায়মন্ডে চলে আসছে, আচ্ছা দুইশো আড়াইশোর মতো ডায়মন্ড গেছে অলমোস্ট, বাট নো আপডেট। তোমরা আমার ডায়মন্ড স্পিন দেখে হয়তো বা অনেকেই বলতে পারো যে ভাই এত উড়াধুরা কেন স্পিন করেন, আমি আসলে উড়াধুরাই করি সবসময়। যাই গাইস আমরা পেয়ে গেছি, আর কোনো ব্যাকপ্যাক নেওয়ার চান্স নাই। আর এটা কি ভালো? এটাও তো মোটামুটি দেখতে ভালোই লাগে ভাই, এটা কেন বাদ থাকবে, এটাও নিয়ে নেই, বাদ যাবে না কোনো শিশু। এন্ড গাইজ এইখানে সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সাইডে কিন্তু হচ্ছে পার্সেন্টেজ উঠতেছে, অলরেডি বিশ পার্সেন্ট হয়ে গেছে এন্ড পঁচিশ পার্সেন্ট, মানে পঞ্চাশ পার্সেন্ট হলে তুমি শিওর পাবা। ওই ক্ষেত্রে আসলে তোমার হচ্ছে আহ কত এক হাজার ডায়মন্ড লাগতেছে না, এক হাজার ডায়মন্ড হলে কিন্তু সবগুলা পেয়ে যাবা। এন্ড লাস্ট স্পিন দেখো, এই স্পিন করলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমরা পাবো, কারণ পঁয়তাল্লিশ পার্সেন্ট লাখ অলরেডি হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট হলে কিন্তু হচ্ছে আমরা এমনিতেই রেয়ার আইটেমটা পেয়ে যাবো। ওকে পেয়ে গেছি। ওকে গাইস তিনটা ব্যাকপ্যাকই কিন্তু হচ্ছে অলমোস্ট এক হাজার ডায়মন্ডের মধ্যে কিন্তু তিনটা ব্যাকপ্যাকই বের করা পসিবল হয়েছে। আর আদার্স কোনো ইভেন্ট আছে, এগুলো আসলে ফিমেল কস্টিউম আমার লাগে না যদিও, আর স্পিন করবো না। তো ওভারঅল সব ইভেন্টই কমপ্লিট। এন্ড ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে এন্ড নতুন একটা প্র্যাঙ্ক নিয়ে, ঠিক আছে?